আলহামদুলিল্লাহ, আমরা যখন মসজিদে প্রবেশ করিব, মসজিদে প্রবেশের পূর্বে এই দোয়া পড়ে ডান পা দিয়ে মসজিদে প্রবেশ করিব। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিহিল কদীম মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। অর্থ, আমি বিতাড়িত শয়তান হতে মহান আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি, আশ্রয় প্রার্থনা করছি তার করুণাময় সত্তা এবং শাশ্বত সার্বভৌম শক্তির নামে। আল্লাহর নামে প্রবেশ করছি, দুরুদ ও সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। হে আল্লাহ, তুমি আমার জন্য তোমার রহমতের দ্বার খুলে দাও। যদি এই দোয়া অনেকের কাছে লম্বা হয়ে থাকে, তাহলে আমরা এতটুকু পড়ব, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদ থেকে যখন আমরা বের হব, বের হওয়ার পূর্বে এই দোয়া পড়ে বাম পা দিয়ে বের হব। বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতানির রাজিম। অর্থ, আল্লাহর নামে বের হচ্ছি, দুরুদ ও সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। হে আল্লাহ, আমি তোমার অনুগ্রহ কামনা করি। হে আল্লাহ, বিতাড়িত শয়তান হতে তুমি আমাকে বাঁচাও। আর যদি আমাদের কাছে মসজিদ থেকে বের হওয়ার দোয়া লম্বা হয়ে থাকে, তাহলে আমরা এতটুকু পড়ব, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।